স্টার লিলি Liliaceae পরিবারের একটি প্রজাতি লিলিয়াম লঙ্গিফ্লোরাম। এই ফুলটির রূপ এবং গন্ধে মুগ্ধ। ডক্টর তাহমিনা ইসলামের নির্বাচিত এই ফুলের বুকেটি আমি প্রতিদিন রাত্রেবেলা একে অনুভব করি। কড়িগুলো ফুটতেছে, আমার আনন্দ আপনাদের সাথে শেয়ার করি। এর অ্যান্থারগুলো কত বড় বড়, শুধু পাপড়িই বড় না। এটি আমাদের দেশের ফুল নয়, তাইওয়ান এবং রিউকিউ দ্বীপপুঞ্জ জাপানের এন্ডেমিক। যত দেখি তত মুগ্ধ হয়ে যায়। ড্রয়িং রুম এই ফুলের গন্ধে মৌ মৌ করছে। ডক্টর তাহমিনা বলেছিল স্যারের প্রত্যেকটি কড়ি ফুটবে এবং তা দেখতে পাচ্ছি। অ্যান্থারগুলা দোল খাচ্ছে, সর্বমুখ পরাগধানী। কি বিউটিফুল, বিউটিফুল। বটনিস্টের জন্যে একটি অ্যামেজিং। ধন্যবাদ তাহমিনা এরকম ফুল নির্বাচনের জন্যে। এটি এখনও ফোটেনি, ফুটতে শুরু করেছে। এটি শেষ পর্যায়ে। স্টিগমা স্টিগমাটি দেখা যাচ্ছে, পরাগধানীগুলো সব বিদীর্ণ হয়ে পড়ে গেছে, সব পরাগরেণু।
যেমন রং, তেমন তার অ্যারেঞ্জমেন্ট, তেমন তার smell, scented flower, beautiful, simply beautiful. আবারও ধন্যবাদ ডক্টর তাহমিনাকে।